বিশ্বে সবচেয়ে বেশি অ্যালোভেরা উৎপাদন করে মেক্সিকো। অনেকেই ভাবেন ভারত বা আফ্রিকা হবে, কিন্তু আসলে সবচেয়ে বড় বাণিজ্যিক অ্যালোভেরা ফার্মগুলো মেক্সিকোতেই আছে। এখানকার আবহাওয়া খুব গরম ও শুকনো, আর অ্যালোভেরা ঠিক এরকম আবহাওয়াতেই সবচেয়ে ভালো হয়। তাই দেশটি অনেক বছর ধরেই অ্যালোভেরা উৎপাদনে এক নম্বরে আছে। তবে ভারত, চীন, থাইল্যান্ড, আমেরিকা এসব দেশেও অ্যালোভেরার বড় বড় খামার আছে এবং তারা আন্তর্জাতিক বাজারে বিলিয়ন বিলিয়ন ডলারের অ্যালোভেরা রপ্তানি করে। উন্নত দেশে অ্যালোভেরা চাষ করা হয় খুব গোছানো এবং বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে। প্রথমেই তারা এমন জায়গা বেছে নেয় যেখানে রোদ প্রচুর থাকে এবং মাটিতে পানি জমে থাকে না, কারণ অ্যালোভেরা বেশি পানি সহ্য করতে পারে না, শিকড় পচে যায়। তাই ফার্মগুলোতে মাটি এমনভাবে প্রস্তুত করা হয় যেন পানি দ্রুত নিচে নেমে যেতে পারে। অ্যালোভেরার বীজ হয় না, এর চারা পাওয়া যায় মা গাছ থেকে। অর্থাৎ গাছ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে গাছের গোড়া থেকে ছোট ছোট চারা গাছ বের হয়, আর সেগুলোকে তুলে চারা হিসেবে রোপণ করা হয়। ছোট ছোট চারা গাছগুলো একটি নির্দিষ্ট দূরত্বে সারিবদ্ধভাবে লাগানো হয়। এতে গাছগুলো বড় হলে একটা গাছের ছায়া আর একটা গাছের উপর পড়ে না, কারণ অ্যালোভেরা গাছ ছায়া জায়গায় বাঁচতে পারে না। গাছ বড় হতে সাধারণত ৮ থেকে ১২ মাস সময় লাগে। গাছের পাতা মোটা ও ভারী হলে বোঝা যায় ভেতরের জেল অনেক। তখন শ্রমিকরা বড় বড় পাতা সাবধানে কেটে নেয়। অ্যালোভেরার বড় মোটা পাতাগুলো যখন জমি থেকে কেটে আনা হয় তখনই সময়ের সঙ্গে একটা দৌড় শুরু হয়ে যায়, কারণ অ্যালোভেরা পাতা কাটার পর বেশি সময় খোলা বাতাসে থাকলে ভেতরের জেল দ্রুত শক্ত হয়ে যায় এবং গুণগত মান কমে যায়। তাই কাটার পরপরই সেই পাতা ঠান্ডা ট্রাকে করে প্রসেসিং ফ্যাক্টরিতে পাঠানো হয়। এরপরই শুরু হয় আসল কাজ। ফ্যাক্টরিতে ঢোকার সঙ্গে সঙ্গেই প্রথম কাজ হচ্ছে পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করা। জমি থেকে আসায় পাতার উপর মাটি, ধুলা এবং ছোট পাথর লেগে থাকতে পারে, তাই বড় বড় কনভেয়ার বেল্টে রেখে পাতাগুলোকে পানির জেট দিয়ে ধুয়ে ফেলা হয়। কিছু ফ্যাক্টরিতে হালকা সাবান জাতীয় পানি ব্যবহার করে আরও ভালোভাবে পরিষ্কার করা হয়, যেন কোনো ব্যাকটেরিয়া না থাকে। পরিষ্কার হওয়ার পর পাতাগুলোকে কাটিং সেকশনে পাঠানো হয়। অ্যালোভেরা পাতার দুটি অংশ থাকে, বাইরের সবুজ খোসা এবং ভেতরের স্বচ্ছ জেল। বাইরের খোসায় থাকে অ্যালোইন নামে এক ধরনের তিক্ত বাদামি রঙের পদার্থ, যেটা খাওয়া বা স্কিন কেয়ারে ব্যবহার করা ভালো না। তাই মেশিন এমনভাবে সেট করা থাকে যাতে পাতার উপরের পাতলা সবুজ খোসা আলাদাভাবে কেটে ফেলে। এরপর আরেক ধাপে ব্লেডের মতো ধারালো অংশ পাতার মাঝখান দিয়ে কেটে জেলের পুরো অংশ বের করে ফেলে। উন্নত দেশগুলো এই পুরো কাজটি সম্পূর্ণ অটোমেটেড মেশিন দিয়ে করে, যাতে প্রতিটি পাতার জেল সমানভাবে বের হয় এবং কোনো রকম ব্যাকটেরিয়া ঢোকার সুযোগ না থাকে। জেল বের হওয়ার পরে সেটা সঙ্গে সঙ্গে বড় স্টেইনলেস স্টিল ট্যাঙ্কে সংগ্রহ করা হয়। এখানে প্রথমেই করা হয় ফিল্টারিং। ফিল্টার মেশিন জেলের ভেতরে ছোট আঁশ আলাদা করে দেয় এবং জেলকে অনেকটা পানির মতো স্বচ্ছ বানিয়ে ফেলে। এখন জেল প্রস্তুত, কিন্তু এখানেই কাজ শেষ হয় না।
ফ্যাক্টরিগুলো এই জেলকে ব্যবহার অনুযায়ী আলাদা আলাদা লাইনে পাঠায়। যদি স্কিন কেয়ারের পণ্য বানানো হয়, তাহলে জেলের সঙ্গে যোগ হয় সুগন্ধি, ভিটামিন ই এবং ময়শ্চারাইজিং উপাদান। এসব মেশানো হয় বিশাল মিক্সিং ট্যাঙ্কে, যেখানে ঘণ্টাখানেক ধরে ব্লেন্ডিং চলে যাতে সবকিছু সমানভাবে মিশে যায়। আর যদি অ্যালোভেরা জুস বা খাবার তৈরির জন্য ব্যবহার করা হয়, তাহলে জেলের সঙ্গে ফলের স্বাদ, মিষ্টি উপাদান, পানি এবং প্রিজারভেটিভ মিশানো হয়। এভাবে তৈরি হয় দোকানে পাওয়া বোতলজাত অ্যালোভেরা ড্রিঙ্কস। এদিকে কিছু ফ্যাক্টরি আবার জেলকে স্প্রে ড্রায়ার নামের যন্ত্রে পাঠায়। এখানে গরম বাতাসের মাধ্যমে জেলের পানি সরিয়ে শুধু খাঁটি পাউডার রেখে দেওয়া হয়। এই পাউডার খুব হালকা, পরিবহন খরচ কম এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। অনেক দেশ এই পাউডার কিনে নিজেদের দেশে কসমেটিক বা খাদ্যপণ্য তৈরি করে। তাই অ্যালোভেরা পাউডারের বাজারও অত্যন্ত বড়। সবশেষে আসে প্যাকেজিং। তৈরি হওয়া অ্যালোভেরা জেল, ড্রিঙ্কস বা কসমেটিক্স অটোমেটেড প্যাকেজিং লাইনে চলে যায়। মেশিন বোতল বা জারে নির্দিষ্ট পরিমাণ ভরে দেয়, তারপর ঢাকনা লাগায়, সিল করে এবং লেবেল লাগিয়ে দেয়। এরপর পণ্যগুলো বড় কার্টনে ভরে আন্তর্জাতিক শিপমেন্টের জন্য প্রস্তুত করা হয়। আর এভাবেই গাছ থেকে আসা একটি সাধারণ পাতা বিশুদ্ধ জেল হয়ে পরবর্তীতে স্কিন কেয়ার, পানীয় বা মেডিকেল পণ্য হয়ে ওঠে, যা আজ বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি।